আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সপরিবারে তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলা দুই হাজার চব্বিশে আসলাম। টিকিট কাটলাম এখান থেকে আমরা বিশ টাকা দিয়ে। এখন রাত্রি আটটা চল্লিশ বাজে। বগুড়া তাঁত বস্ত্র শিল্প মেলা দুই হাজার চব্বিশে এবারে সবচেয়ে ভাইরাল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে স্মোক বিস্কিট। অনেকেই ভিডিওতেই দেখলাম যে স্মোক বিস্কিট খাচ্ছে। আমরা ওয়েফার নিয়েছি, মায়ান বাবাকে বললাম, মায়ান আবার এসব খায় না। পঞ্চাশ টাকা দিয়ে নিলাম একটা ওয়েফার, জাস্ট ধোয়া ওড়ে, এই কারণে দাম পঞ্চাশ টাকা। সবার সাথে তাল মিলিয়ে অনেকটা ভাবলাম যে দেখি এটা এত লোক খাচ্ছে, আসলে কিছুই না, পুরোই ফালতু জিনিস। বগুড়াতে সবসময় মেলা লেগে আছে, আর তাঁত বস্ত্র শিল্প মেলা প্রতি বছরই প্রায় হয়, কিন্তু এবারে মেলার আয়োজনটা ছিল একটু অন্যরকম। অনেক বেশি লাইটিং করা এবং এত বেশি লোকজন মেলাতে এসেছে। প্রতি বছর তাঁত বস্ত্র শিল্প মেলায় একবার হলেও আসার চেষ্টা করি। এবার অনেক বেশি লেট হয়ে গেল, যার কারণে ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। পানির ফোয়ারা আমি আবার পার্সোনালি অনেক বেশি পছন্দ করি। মায়ানকে এখানে দাঁড়িয়ে রেখে পানির ফোয়ারা দেখতেছি। এখানে খুব উচ্চস্বরে গান বাজতেছে, গানের তালে তালে অনেকে আবার ডান্স করতেছে। এবারে তাঁত বস্ত্র শিল্প মেলা আমার কাছে মনে হয়েছে অন্য অন্য বছরের তুলনায় একটু বেশি জমকালো। কিন্তু এখানে আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে আসি, বাচ্চাদেরকে নিয়ে আসি, এখানকার রাইডিংগুলো দাম এত বেশি, একদম অস্বাভাবিক, পঞ্চাশ টাকার নিচে নেই। এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তাহলে এবারে তাঁত বস্ত্র শিল্প মেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।